আপনারা সবাই অবগত আছেন যে পঞ্চায়েত মন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর সমস্ত ত্রিপুরাতেই আমাদের সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের ভিত্তিক রিভিউ মিটিং আমি শুরু করি আজকের আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের মিটিংয়ের পর আমার ফার্স্ট রাউন্ড ত্রিপুরাতে কমপ্লিট হবে তারপর সেকেন্ড রাউন্ড শুরু হবে প্রতি তিন মাস অন্তর অন্তর এই ধরনের রিভিউ মিটিং আমি নেব এই ধরনের একটা পরিকল্পনা আমরা দপ্তর থেকে নিয়েছি এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে পঞ্চদশ অর্থ কমিশনের যে পয়সা আমাদেরকে দেওয়া হয় সেটা এখনও পর্যন্ত আমরা কতটুকু অবধি আমরা ব্যয় করতে পেরেছি কতটুকু অব্যয়িত অবস্থায় রয়ে গেছে এবং সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে সেগুলোকে শেষ করার জন্য তার পরিকল্পনা এর পাশাপাশি আমাদের আরও কিছু আছে আমাদের যেরকম পঞ্চায়েত লার্নিং সেন্টারের জন্য আমরা সময়ে সময়ে ধাপে ধাপে বিভিন্ন পরিকল্পনা করছি সেখানে অর্থ দেওয়া হচ্ছে সেই কাজের গতি কীরকম আছে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত দপ্তর নতুন পঞ্চায়েত নির্বাচনের নির্মাণের জন্য সেখানে বিভিন্ন অর্থ বরাদ্দ করা হচ্ছে তাই সেই কাজের গতি প্রকৃতি কি আছে তো এই ধরনের ইত্যাদি যেই আমার সরকারের মাধ্যমে আমাদের যে কর্মসূচি যেটা নেওয়া হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে যেটা প্রশংসিত সে আমার সরকারের কাজেরও গতিবিধি কতটা আছে সেটাকে আরও কতটা ত্বরান্বিত করতে হবে এই সমস্ত যেই বিষয় আছে ত্রিস্তর পঞ্চায়েত লেভেলে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই বর্তমান স্থিতি এবং আগামী তিন মাসের পরিকল্পনা এটাই মূল আমাদের এই মিটিংয়ের মূল বিষয়